আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা একটা সহজ প্রশ্নের উত্তর দিন তো। জীবনে যদি কোনো সীমাবদ্ধতা না থাকতো তবে আপনি কোথায় থাকতেন, কি কাজ করতেন, অবসর সময় কিভাবে কাটাতেন, আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের কেমন জীবন আপনি উপহার দিতেন? এবার ভেবে বলুন আপনার বাস্তব জীবনের সাথে এই স্বপ্নের কতটা মিল রয়েছে। যদি আপনি এখনও স্ট্রাগলিং ফেজে থাকেন তবে আপনার স্বপ্নের জীবনের সাথে বাস্তবতার আকাশ পাতাল তফাৎ থাকবে। কিন্তু কেন? সফল হওয়ার জন্য কি কি লাগে তা তো আপনারা ভালোই জানেন। ইউটিউবে ঘন্টার পর ঘন্টা self help এবং মোটিভেশনাল ভিডিও কনজিউম করার পরও কেন জীবনে ভালো কিছু করতে পারছেন না? এইবার যদি আমি বলি আপনি জীবনে কখনো সফল হবেন না, কখনো ধনী হতে পারবেন না, কখনোই নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন না, তার কারণ আপনি ব্যর্থতাকেই ভালোবাসেন এবং সফল হতে ভয় পান। এই কারণেই এত ট্যালেন্ট, এত নলেজ ইত্যাদি থাকা সত্ত্বেও জীবনের গ্রাফ আর উপরে উঠছে না। দাঁড়ান দাঁড়ান, রেগে গিয়ে আমায় গালাগালি করার আগে পুরো যুক্তিটা মন দিয়ে শুনে নিন, তারপর আপনি যা বলবেন আপনার মন্তব্য আমি মাথা পেতে নেব। প্রথম কারণ যার জন্য আপনি সফল হতে পারছেন না তা হলো সফলতার ভয়, অর্থাৎ fear of success. গরিব এবং মধ্যবিত্ত পরিবারের লোকেরা মূলত ভয়ের বশবর্তী হয়েই জীবনে পদক্ষেপ নিতে থাকে। কিন্তু এই ভয় সারা জীবন গরিব থেকে যাওয়া, মিডিওকার থেকে যাওয়ার ভয় নয়। এই ভয় মিস্টেক করার ভয়, কাজে ভুল হওয়ার ভয়, যা কিছু এখনও পর্যন্ত আছে তাও হারিয়ে যাওয়ার ভয়। তারা মূলত গরিব দশা থেকে উঠে সমৃদ্ধ হওয়ার পরিবর্তনটাকেই ভয় পায়। এখনও বিশ্বাস না হলে একটু ধৈর্য ধরে শুনুন। এই ভয়ের কারণেই তারা অকারণে অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে, বারবার এক্সকিউজ দেয় এবং নিজেকে রেসপন্সিবিলিটি থেকে দূরে রাখে, নিজের কাজ কখনো সম্পূর্ণ করতে পারে না। এই ভয়ের কারণেই তারা নিজেদের প্রাপ্য অধিকার দাবি করতে পারে না, নিজের স্বপ্নের কেরিয়ারটিকে স্টার্ট করতেই পারে না, বরং মিডিওকার হয়ে সোসাইটির ধরাবাঁধা নিয়মের মধ্যে থেকে অসফলতাকে মেনে নিয়েই জীবন কাটিয়ে দেয়। কিন্তু এই সফলতার ভয়টা আমাদের মধ্যে আসে কি করে? কারণ ছেলেবেলা থেকেই সফল এবং ধনী ব্যক্তিদের সম্পর্কে আমাদের মনে একটা নেগেটিভ ইমেজ তৈরি করে দেওয়া হয়েছে। সফল হলে লোকেরা আমাকে ক্রিটিসাইজ করবে, সফল হলে লোকেরা আমাকে কারাপ্ট ভাববে, সফল হলে আমি আমার জীবনের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবো এবং অন্যের এক্সপেকটেশন পূরণ করতে করতে পুরো জীবনটা শেষ হয়ে যাবে। এই ফিয়ার অফ সাকসেসের জন্যই অসফল লোকেরা নিজেদেরকে সেলফ স্যাবোট্যাজ করতে থাকে এবং অপরচুনিটি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখে। তবে এর থেকে মুক্তির উপায় কি? প্রথমত আপনাকে স্বীকার করতে হবে আপনি কমফোর্ট জোনে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, পরিবর্তনকে ভয় পান। তাই এই উপলব্ধি থেকেই সফল হওয়ার ভয়টা আপনার মধ্যে কাটবে। যে কাজটিকে আপনি ভয় পান সেটি মন দিয়ে সময় নিয়ে করতে থাকুন। ভয়ের মুখোমুখি হওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনার জীবনের যা কিছু স্বপ্ন তা ওই ভয়টাকে জয় করার পরই পাওয়া সম্ভব। জীবনে ছোট ছোট অপরচুনিটিগুলোকে ইউজ করতে শিখুন এবং মনে রাখুন, অসফলতা দিয়ে কারোর কখনো কোনো লাভ হয়নি এবং সফলতার দ্বারাই আপনি নিজের, নিজের পরিবারের এবং সমাজের উন্নতি করতে পারবেন। তাই সফলতার খিদে তৈরি করার চেষ্টা ক্রমশ চালিয়ে যেতেই হবে। আপনি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকলে একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে এই বিষয়ের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। দ্বিতীয় যে কারণে গরিব এবং মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা মানুষরা সফলতা পায় না, তা হলো তাদের চাইল্ডহুড কন্ডিশনিং। ছেলেবেলা থেকে বাবা মায়ের কাছে কিছু আবদার করলেই হয়তো তারা সেই আবদার পূরণ করেনি অথবা শর্ত সাপেক্ষভাবে পূরণ করেছেন। যেমন আপনি যদি একটি বাইক আবদার করেন, তবে আপনার বাবা হয়তো বলবে আগে উচ্চ মাধ্যমিকে ক্লাসে টপ করে দেখা, তারপর কিনে দেবো। এইভাবে শর্ত রেখে আবদার পূরণ করার ফলে আমাদের সাইকোলজিতে তিনটি খারাপ প্রভাব পড়ে। প্রথমত, আমরা নিজেদের ইচ্ছা বা আবদারগুলোকে সবার সামনে রাখতে ভয় পাই, তাই আমরা কোনো কাজ সম্পূর্ণ করার জন্য অন্যের কাছে সাহায্য নিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, সম্পূর্ণ কাজটি পুরোটাই নিজে করতে চেষ্টা করি। দ্বিতীয়ত, আমাদের মধ্যে স্কারসিটি মাইন্ডসেট তৈরি হয়, অর্থাৎ নতুন কিছু অর্জন করার চেয়ে যা কিছু রয়েছে তা সংরক্ষণ করাই আমাদের প্রাধান্য হয়ে থাকে। তৃতীয়ত, টক্সিক শেম তৈরি হয়, যার ফলে আমরা নিজেদের অধিকার এবং দাবিগুলো সামনে রাখতে ভয় পাই। সর্বোপরি এইরূপ চাইল্ডহুড কন্ডিশনিংয়ের ফলে আমাদের সেলফ ইমেজটাই চেঞ্জ হয়ে যায় এবং একটি এমন self image তৈরি হয় যা আপনার সফলতার গতিতে ব্রেক লাগানোর জন্য যথেষ্ট। তবে এর থেকে বের হওয়ার উপায় কি? প্রথমত, যদি আপনি কারোর কাছে সাহায্য চাইতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তবে এবার থেকে এটাই করতে শুরু করুন। মনে রাখবেন, কোনো ব্যক্তি সব কাজে সমান পারদর্শী হতে পারে না, তাই যারা কোনো না কোনো কাজে আপনার থেকে দক্ষ তাদের দিয়ে নিজের কাজগুলো করিয়ে নিন। এতে আপনার সময় ও পরিশ্রম দুটোই বাঁচবে। এরপরও যদি চাইল্ডহুড কন্ডিশনিং থেকে বেরিয়ে আসতে আপনার অসুবিধা হয়, তবে ভিজুয়ালাইজেশন টেকনিক ইউজ করতে হবে। ভিজুয়ালাইজেশন টেকনিক সম্পর্কে কিভাবে গরিব দশা থেকে মুক্তি পাওয়া যায় তা সম্পর্কে বিস্তারিত জানতে আগ্রহী হলে কমেন্ট সেকশানে একবার ইয়েস টাইপ করে দিন। যথেষ্ট রেসপন্স পেলে নেক্সট ভিডিওতে সেই টপিকের উপরই বিস্তারিত আলোচনা করা হবে। এছাড়াও ধনী হতে গেলে আপনাকে কিছু কিছু কথা সবার থেকে গোপনও রাখতে হবে। সেগুলো কি তা জানতে হলে ডান দিকের এন্ড স্ক্রিনে আসা ভিডিওটিতে একবার ক্লিক করুন। আজকের জন্য এইটুকুই। জানি ভিডিওটা একটু সংক্ষিপ্ত হলো, কিন্তু তাও আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।